হ্যালো, আসসালামু আলাইকুম। ইউনিক ফ্যাশন থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ইন্ডিয়ান থ্রি পিস কালেকশন। জামার মধ্যে থাকবে ফুল বডি সিকুয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, ওড়না থাকবে জর্জেট পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। ইন্ডিয়ান_ক্যাটালগ একটা ড্রেস, ড্রেসের ফুল বডিতে থাকবে সিকুয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, ওড়না থাকবে জর্জেট পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ সুতি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এ শুধু সীমিত সময়ের জন্য, শেষ হওয়ার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে আপুরা। জামার লেন্থ থাকবে ষাট, বডি থাকবে আটচল্লিশ, সরি বডি থাকবে ষাট, লম্বা থাকবে আটচল্লিশ। ইন্ডিয়ান_ক্যাটালগ একটা থ্রিপিস কালেকশন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপুরা। ইন্ডিয়ান একটা ক্যাটালগ একটা থ্রি পিস কালেকশন, ফুল বডির মধ্যে থাকবে সিকুয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, ওড়না থাকবে পাঁচ হাত জর্জেট। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকার ভেতরে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আপুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।